আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এই যে ঢাকা, দিনাজপুর, যশোর ও সিলেট বোর্ড 2018 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, সেখানে কিন্তু একটা আনকমন প্রশ্ন ছিল, সেটা হচ্ছে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। এখন আমরা তো জানি দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, তাই না, 16 ভিত্তিক হেক্সাডেসিমাল সংখ্যা, 10 ভিত্তিক দশমিক সংখ্যা, তিন ভিত্তিক সংখ্যা তো বইতে পড়ি নাই, এরকম অনেকের মনে হতে পারে। তো পরীক্ষাতে এসেছে তিন ভিত্তিক সংখ্যা বলতে কি বুঝি, এখন আমরা ব্যাখ্যা করব। এইভাবে আমরা ব্যাখ্যাটা দিতে পারি। খ নং প্রশ্নের উত্তর, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য তিনটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে তিন ভিত্তিক সংখ্যা বলে। আমরা ইতিপূর্বে যখন দশমিক সংখ্যা পড়েছি তখন কি পড়েছি, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য 10টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা বলে। আর এখানে তিনটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় সেজন্য তিন ভিত্তিক সংখ্যা বলা হয়। এখন তিন ভিত্তিক সংখ্যার মৌলিক প্রতীকগুলো হচ্ছে, তিন ভিত্তিক সংখ্যার ভিত্তি তিন, তিন ভিত্তিক সংখ্যার বেজ কত, বেজ বা ভিত্তি কিন্তু 3, 3। এবং তিন ভিত্তিক সংখ্যার মৌলিক প্রতীক হচ্ছে 0 1 2, 2 পর্যন্ত। 0 1 2 এই তিনটি মৌলিক প্রতীক বা অঙ্ক ব্যবহৃত হয় তিন ভিত্তিক সংখ্যায়। তো তাহলে তিন ভিত্তিক সংখ্যার ভিত্তি যেহেতু 3, তো তিনটা মৌলিক প্রতীক কি কি, এই যে লক্ষ্য করি 0 1 2, এই মোট তিনটি মৌলিক প্রতীক বা অঙ্ক ব্যবহৃত হয় তিন ভিত্তিক সংখ্যায়। 0 1 2, 0 একটা, 1 একটা, 2 একটা, তিনটা হচ্ছে যে 1 2 3। এখানে কিন্তু 3 হবে না, 3 তিন ভিত্তিক সংখ্যার মধ্যে নাই, বেস কিন্তু 3। এখন আমরা যদি একটা উদাহরণ দেখতে চাই, তো এইগুলার বিন্যাস করে এই যে 1 2 1, এখানে 3 লেখা যাবে না, ভিতরে ভিতরে 1 2 0 লিখতে পারি, সমস্যা নেই। তো আমি 1 2 1 কাল্পনিক সংখ্যা লিখেছি, ব্র্যাকেট বেস দিয়ে 3 লিখেছি। কেন 3 লিখেছি? এটি 3 ভিত্তিক সংখ্যা, তাহলে এরকম বেস 3 দিলে 3 ভিত্তিক সংখ্যা হবে, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু 2-এর উপরে লেখা যাবে না, বিষয়টি খেয়াল রাখবো। এখন আমি যদি 10টি ধারাবাহিক সংখ্যা লিখি, প্রথম 10টি তিন ভিত্তিক সংখ্যায়, তাহলে কিভাবে লিখতে পারি? প্রথমে হবে 0, এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, 0, তারপরে 1, তারপর 2, 2-এর পরে 3 লেখা যাবে না, তাহলে কি হবে 10, 11, 12, 13 লেখা যাবে না, তারপর সেক্ষেত্রে 20, 21, 22, 23 লেখা যাবে না, 23-এর পরিবর্তে 30 লিখ, এই 100 লিখতে হবে, 23-এর পরিবর্তে 30ও লেখা যাবে না, 30 হলে 3 হয়ে যায়, সেজন্য 22-এর পরে 100 হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে আমি আরও এরকম ছোট একটি প্রশ্ন আলোচনা করব। তার আগে একটি কথা বলে রাখি, এই যে সৃজনশীল প্রশ্নটি টোটাল দেখলাম 2018 সালের, এই সৃজনশীল প্রশ্নটির সমাধান সহ আরও অন্যান্য বোর্ডের সৃজনশীল প্রশ্নের টোটাল সমাধান আমি কিন্তু এই প্লেলিস্ট আকারে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সব প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে যদি প্রয়োজন হয়। তো সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।